মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ওয়াও, সেরা সেরা, thank you. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা। তো আজকে আমি এখন আছি আমাদের Agartala Rabindra vaban প্রাঙ্গণে, আর আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের নিবেদন সামাজিক সংস্থার পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে সুন্দর একটা সামাজিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আমি ইনভিটেশন পেয়েছি, তার জন্য এখানে এসেছি। তো ভিতরে এখনও প্রবেশ করা হয়নি, ভিতরে যাব, কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর দেখতে থাকবে কন্টিনিউ ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই।
আজকের দিন দুই হাজার উনিশ সালের সাত জুলাই আমরা পাঁচজন টোটাল, প্রথম আমরা শুরু করেছিলাম পাঁচজন, পরে দুজন যুক্ত হয়েছিল, টোটাল সাতজন মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। দুই হাজার উনিশ সালের সাত জুলাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সমাজের জন্য কিছুটা করা দরকার। তখন আমরা সাতজন মিলে মোবাইলে একটা মিটিংয়ের মতো করি, সেখানে আমরা সিদ্ধান্ত নিই আমাদের একটা এমন কিছু একটা করতে হবে যেটার মাধ্যমে আমরা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবো। তৎক্ষণাৎ আমাদের সাতজন সদস্য মিলে আমাদের মিটিংয়ের প্রথম মিটিংয়ের যে ডেট ঠিক হয় আমাদের স্যারের বাড়িতে, শফিক স্যারের বাড়িতে।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
ও রাহি ও রাহি, নিবেদন, নিবেদনের মধ্যে কাজ করুন। আপনারা সবাই থাকবেন নিবেদন সবার সঙ্গে, ঠিক আছে? Thank you.
করি যে এবং আত্মখননের একটা পর্যায়ে গিয়ে নিবেদনের দর্পণে নিজেকে দেখার চেষ্টা।
আচ্ছা, আমরা যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে, আমার ছোট যারা রয়েছে, আমরা একটু চোখ বন্ধ করি, প্রত্যেকে একটু মন থেকে খুব ভালোবাসি আমরা, একদম মন থেকে, যাতে কোনোদিন ক্ষতি আমরা চাই।
কেমন আছো? ভালো দিদি? সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম জয় রাম জয় জয় রাম। জনম জনম।
खोज बताए राम से चल के राम पे आए, राम से उठे, राम से मांगे। एक है चंदन एक है पानी, राम सिया।
School N C C unit, যারা কিন্তু প্রত্যেকবারেই আপনারা দেখেছেন যে এনাদেরকে বিভিন্ন কাজে বিভিন্ন বিপদে আপদে এরা ঝাঁপিয়ে পড়ে। তো সেই এনসিসি ইউনিট আজকে রয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানাচ্ছেন শ্রীযুক্ত সুভাষ দত্ত মহোদয়। বেস্ট কলেজ হিসেবে চিহ্নিত হয়েছে সিদাই মোহনপুর এনসিসি ইউনিট।
এটা কিন্তু পাওয়ার প্যাক ডেঞ্জারাস টিম আমার, ঠিক আছে? যে এটা তৈরি করেছি মোহনপুরের কাজে লাগাই, এখন মানে পুলিশ থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে, ঠিক আছে? ভেরি এক্সাইটেড। কোভিডে এরা আগরতলাতে আপনারা কোভিড দেখেছেন, কোভিডের সময় এরা অনেকে আমার খুমুলুঙে একটা কোভিড সেন্টার খুলেছিলাম, এটা এত সুন্দর করে ম্যানেজমেন্ট করেছে এরা, আগরতলা থেকে সবাই বড় বড় কোভিড সেন্টার জিবি থেকে যেতে চাইতো আমার এখানে।
যখন এরকম পাওয়ার প্যাকড টিম সাথে থাকে, তখন সঙ্গে আমাদের নিবেদন যারা পাশে আছেন সম্বর্ধনা জ্ঞাপন আমাদের তরফ থেকে।
আমি কইতামু দিদি দেখা।
টিউমারের হাত থেকে এই চোদ্দ বছরের শিশুটিকে ফিরিয়ে এনেছেন সে প্রদীপ, সেই সঞ্জয় ঘোষ আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনি সমাজের পাশে থাকবেন আশা করি। শ্রীমতী সবিতা দাস, যিনি ব্রেন টিউমারে আক্রান্ত প্রদীপকে সুস্থ করে আনতে এবং বিভিন্ন অসুস্থ রোগীদের ওনার কন্টেন্টের মধ্যে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শ্রীমতী সবিতা দাস, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। পঙ্কজ ভৌমিক ও রূপালী ভৌমিক।
আমি যাব মদিনায়।
কে নাইন নাও।
ভিতরে চলতেছে কিন্তু প্রোগ্রাম, আর এরা এরা সব বাইরে দেখো। ডেলি আছে, ব্লগ আছে, এইখানে আছে স্মিথ, হ্যাঁ সবাই এখানে আছে, এই যে বিপ্লব দা, কোনো ব্লগ ব্লগ না কিন্তু। তো সবাই এখানে আছে, তো চলো ভিতরে আবার যাই, ওখানে আবার অনুষ্ঠান চলবে। এই দেখ
জীবন জানিয়ে বাঁধন চিরে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। জানিয়ে বাঁধন চিরে গেলে কভু আসবে আমার মরণ।
তো আজকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কেননা এরকম একটা মঞ্চ আমাকে উপহার দেওয়ার জন্য। তো আমাকে যিনি ডেকেছেন উনি আর কেউ নয়, আমাদের সবাই পরিচিত মুখ মিস্টার সঞ্জয় দা। তো আমি সঞ্জয় দার জন্য একটা করতালি চাইবো সবার কাছ থেকে। বড়ই স্বার্থ বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, যারে তুমি ভাবছো আপন সে তো তোমার নয় প্রয়োজন। তোমার কুলে রাইখা মাথা সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘরে।
তো প্রোগ্রাম শেষ, এখন চলে যাওয়ার পালা। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আজকে তোমার সাথে দেখা এবং নীলিমার সাথে দেখা, ওদের সাথে আগে থেকে পরিচয় মোবাইলে। আরে না না না, সৌভাগ্য না। তো খুব ভালো লাগলো, তো thank you. Imran ভাই খুব সুন্দর গান করে। ইমরান ভাই আমার কথাতে আমার মান রক্ষার্থে কিন্তু এখানে এসছে। ইমরান ভাই দোকান ফেলে দিয়ে এখানে এসছে। ওর দোকান আছে উদয়পুরে শিশু পার্কের পাশে। তোমরা যদি যাও ভিজিট করবা, দোকানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, ব্যাগ আছে, জুতো আছে, ডিসকাউন্ট পেয়ে যাবে বললে আমার কথা বা ইমরান ভাইয়ের কথা বললেও বললেও ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এখানে এসে খুব সুন্দর দুইটা গান গেলো, খুব সুন্দর লাগলো সত্যি। তোমরা ভিজিট করতে পারো ইমরান হোসেন চ্যানেলে, ভিজিট করে দেখো, সুন্দর সুন্দর বাংলা গান শুনতে পাবে। এবং যদি আমার কথা শুনে যদি ভিজিট করে যদি ভালো না লাগে তাকে আমাকে, তাহলে আমাকে বলবে। তো thank you, তুমি আমার কথা শুনে।
Thank you দাদা, thank you. Actually Sanjay দা সত্যি খুব ভালো লোক। আজকে এখানে আসার পরে সেটা আমি আরও বেশি করে প্রমাণ পাইছি অনেক লোকের কাছ থেকে, কেননা প্রত্যেকটা লোক সঞ্জয় দারে ভালোবাসে, সেটা আমি ফিল করছি এখানে।
আমি ছাড়া তুমি তুমি ভালোবাসো? আচ্ছা, এটা এটা কিন্তু এটা ফেক ভালোবাসে, কিন্তু খুব ভালোবাসে। আমার যখন আজাদি ধরবো মানে করবো কিন্তু আজাদি আমার খুব ভালোবাসে একদম।
আর খুব এন্টারটেনমেন্ট করে প্রত্যেকটা লোকের, দারুণ পারসন।
ঠিক আছে, তাই দেখা হবে আবার নেক্সট।
ঠিক আছে, ওকে দাদা, thank you.
সব ফটোশুট হচ্ছে, ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর ফিনিশিংটা সবার থেকে নেবো আজকে, এখন আর ফিনিশিং দিচ্ছি না। আচ্ছা, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ওয়াও, সেরা সেরা, thank you.